তৃণমূলের দুই গোষ্ঠীর সংঘর্ষে এবার থানার আইসি। বীরভূমের সিউড়ির ঘটনা। গোয়ালপোখরের পর আবারও আক্রান্ত পুলিশ। ভিডিও ফুটেজে দেখা গিয়েছে থানার আইসির কলার ব্যাজ ছিনিয়ে নিয়ে যাবার চেষ্টা করছে তৃণমূলের যুব সভাপতি। মঙ্গলবার সিউড়ির মিনি স্টিলে এলাকা দখলকে কেন্দ্র করে তৃণমূলের দুই নেতা বাবু আনসারি এবং ইকবাল আনসারির মধ্যে সংঘর্ষ বাধে। এর আগেও এই এলাকায় দুই গোষ্ঠীর মধ্যে সংঘর্ষ হয়েছে বেশ কয়েকবার। ইকবাল আনসারির অভিযোগ, বাবু আনসারির দলবল পিস্তল নিয়ে এলাকা দখল করতে আসে, বাধা দিতেই সংঘর্ষ বাধে। ইকবাল আনসারির লোকজন বাবু আনসারির এক ব্যক্তিকে ধরে পিচ মোড়া করে বেঁধে রাখে। তার কোমরে গোজা ছিল পিস্তল। পাল্টা ইকবাল আনসারির বিরুদ্ধে হামলার অভিযোগ করেছে বাবু আনসারি। খবর পেয়ে সিউড়ি থানার আইসি সঞ্চয়ন বন্দ্যোপাধ্যায় পুলিশ বাহিনী নিয়ে এলাকায় পৌঁছন। গ্রেফতার করা হয় পিচমোড়া করে বেঁধে রাখা ওই দুষ্কৃতীকে। এরপরে বাবু আনসারিকে আটক করে গাড়িতে তোলার সময় পুলিশের ওপর হামলা চালায় তার দলবল। আইসির কলার ধরে হুমকি দেয় বাবু আনসারির দলবল। এরপরে লাঠিচার্জ করে পরিস্থিতি সামাল দেবার চেষ্টা করে পুলিশ। ততক্ষণে এলাকা থেকে পালায় বাবু আনসারি। এরপরে সিউড়ি থানার বিশাল পুলিশ বাহিনী এলাকা ঘিরে তল্লাশি অভিযানে নামে। তিনটি আগ্নেয়াস্ত্র উদ্ধার করা হয়েছে। পুলিশের ওপর হামলার ঘটনায় কয়েকজনকে গ্রেফতারও করা হয়েছে।
আমাদের আমাদের নিয়ে কোনো ঝামেলা, এরা দীর্ঘদিন ধরে একটা ল্যান্ডের নিয়ে ঝামেলা চলছে। এরা বারে বারে কিছু না কিছু একটা করছে। আমাদের একটা ফ্যামিলি গোটা গ্রামকে অশান্তি করে রেখেছে। আমার আমাকে জোড় হাত করে নিবেদন যে আমাদের গ্রামবাসীকে বাঁচতে দেন এবং আমাদেরকে বাঁচতে দেন। আমার কাছে আর কিছু চাওয়া পাওয়া নাই। ওরা দিন দুপুরে আগ্নেয় অস্ত্র নিয়ে ঢুকে যাচ্ছে, আমরা বাঁচবো কোথায়, কোথায় যাব? যদি এখন আমরা দিনে সেফ নাই তো রাতে কী করে সেফ থাকবো? কুটু আনসারি, ইয়াসিন আনসারি, বাবু আনসারি এবং কি ওদের দিকে ইন্ধন ইন্ধন দিচ্ছে ইকবাল, জাহিদ, কুতুবুদ্দিন।